কখনো কি শুনেছেন এমন একটি গ্রামের কথা, যেখানে স্কুলে যেতে হয় নৌকায়, বাজারে যেতে হয় নৌকায়, এমনকি পাশের বাড়ির ভাবির সাথে গল্প করলেও নৌকায় চেপে যেতে হয়? না, এটি কোনো কল্পনার জগৎ নয়। এটি বেনিনের লেক নেকুয়ের মাঝখানে অবস্থিত গ্যানভি, আফ্রিকার সবচেয়ে বড় ভাসমান গ্রাম। ওপর থেকে দেখলে মনে হবে এ যেন এক পরীর দেশ, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন ইতিহাস। 1700 শতক আফ্রিকায় যখন দাস ব্যবসা ভয়াবহ রূপ নিয়েছে, টাফিনু জনগোষ্ঠী শত্রুর হাত থেকে বাঁচতে খুঁজে পায় এক অভিনব পথ। তারা পানির উপরে গ্রাম বানিয়ে ফেলে, আর সেই গ্রামের নাম দেয় গানভি, অর্থাৎ আমরা বেঁচে গেছি। লেক মেকুয়ের গভীরতা মাত্র 2 মিটার। টাফিনুরা স্থলভাগ থেকে মাটি এনে ছোট ছোট দ্বীপ বানায়। তারপর সেই দ্বীপের ওপর তারা তৈরি করে বাড়ি, তাদের স্কুল, বাজার, এমনকি হাসপাতালও। গানভির মানুষের জীবন পুরোপুরি জলের সাথে জড়িত। ঘরবাড়ি দাঁড়িয়ে আছে কাঠের খুঁটির ওপর, আর যাতায়াতের একমাত্র মাধ্যম ছোট ছোট ডিঙ্গি নৌকা। বাজার, স্কুল, রেস্তোরাঁ সবকিছুই ভাসছে পানির ওপর। তাদের প্রধান পেশা মাছ চাষ, তবে এটা সাধারণ মাছ চাষ নয়। তারা ব্যবহার করে আকায়া নামের এক বিশেষ পদ্ধতি। পানির নিচে বাঁশ পুঁতে তৈরি করা হয় কৃত্রিম ম্যানগ্রোভ বন। এটাই হয়ে ওঠে মাছের আদর্শ আশ্রয়স্থল। একদিকে মাছের উৎপাদন বাড়ে, অন্যদিকে প্রকৃতির সাথে সম্পর্ক মজবুত হয়। আজ গানভি শুধু মাছ নয়, পর্যটন শিল্পেও সমৃদ্ধ। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসে ভাসমান বাজার দেখতে, সংকীর্ণ জলপথে ডিঙ্গি নৌকায় ভ্রমণ করতে, আর উপভোগ করে এই জলময় গ্রামের সৌন্দর্য। কোটোনু সিটি থেকে গানভি ঘাট, সেখান থেকে ঐতিহ্যবাহী কাঠের নৌকা পিরোগে যাত্রা শুরু হলে চোখে পড়বে মাছ ধরা নৌকা, সবুজ গাছপালা, আর কিছুক্ষণের মধ্যেই ভেসে উঠবে গানভির ভাসমান ঘরবাড়ি। ফেরার পথে চোখে পড়বে এক ভুডু মন্দির, যা মূলত জল আত্মাকে শান্ত রাখার জন্য তৈরি। গানভি শুধু একটি গ্রাম নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম আর সহনশীলতার প্রতীক। তবে আজ এই গ্রাম হুমকির মুখে। কাঠের ঘরের জায়গা নিচ্ছে কনক্রিট, পানি দূষণ আর পরিবেশগত সমস্যা বাড়ছে। যদি একদিন গানভি হারিয়ে যায়, তাহলে আমরা হারাবো শুধু একটু গ্রাম নয়, হারাবো একটি জীবন্ত সভ্যতা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।